আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, জুলাই সনদের নির্দিষ্ট তারিখ ঘোষণা না হলে ৩ আগস্ট সচিবালয় ঘেরাও করা হবে। জুলাই সনদের নির্দিষ্ট তারিখ ঘোষণা না হলে আগামী ৩ আগস্ট সচিবালয় ঘেরাও কর্মসূচি পালন করবে ইনকিলাব মঞ্চ। আর শাহবাগে আপ বাংলাদেশের ডাকা গণজমায়েতে অংশ নিয়ে সব কথা জানান সংগঠনটির মুখপাত্র শরীফ ওসমান হাদি। এরপর জানাবো, এনসিপির দুই নেতার হঠাৎ পদত্যাগ, রাজনৈতিক অঙ্গনে আলোচনার ঝড়। জাতীয় নাগরিক পার্টি এনসিপি শরীয়তপুর জেলা সমন্বয় কমিটির দুই শীর্ষস্থানীয় নেতা নিজেদের ফেসবুক পেজে আবেগঘন বার্তা দিয়ে হঠাৎ করে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। এই ঘোষণা প্রকাশ্যে আসতেই জেলার রাজনৈতিক মহলে শুরু হয় ব্যাপক গুঞ্জন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে শুল্ক কমানোয় সন্তোষ প্রকাশ করেছে বিএনপি, সরকারকে আরও উদ্যোগী হওয়ার পরামর্শ জামাতের। যুক্তরাষ্ট্র বাংলাদেশি পণ্যের উপর আরোপিত পাল্টা শুল্ক কমিয়ে ২০% নিয়ে এসেছে। এই সিদ্ধান্তকে বিএনপি সন্তোষজনক মনে করলেও তারা নতুন বাজার খুঁজে বের করার উপর জোর দিচ্ছে। অন্যদিকে জামাত সরকারকে আরও উদ্যোগী হয়ে শুল্ক কমানোর প্রচেষ্টা চালিয়ে যেতে আহ্বান জানিয়েছে। এবারে জানাবো, জুলাই অভ্যুত্থান বিরোধী মিছিল তদন্ত বাধাগ্রস্ত করতে বিএনপি জামাতের সঙ্গে যোগসাজশ। গেল বছরের ৪ আগস্ট ছাত্র জনতার আন্দোলন দমাতে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিলে যোগ দিয়েছিল শিক্ষা ক্যাডারের অর্ধশত কর্মকর্তা। সরকারি চাকরিজীবী বিধান লঙ্ঘন করা ওই কর্মকর্তাদের ভিডিও ফুটেজ দেখে শনাক্ত করেন পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরের পরিচালক অধ্যাপক কাজী আবু কায়ুম। ১৭ কর্মকর্তাকে দেয়া হয় কারণ দর্শানোর নোটিশ। তবে এখন দেখা যাচ্ছে তারা বিভিন্ন রাজনৈতিক দলের কাছে গিয়ে তারা এ বিষয়টি নিয়ে বাঁচার চেষ্টা চালাচ্ছে। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশকে শুল্ক ছাড়, ধসে পড়ল ভারতের টেক্সটাইলের শেয়ার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের পোশাক রপ্তানির উপর আমদানি শুল্ক ৩৫% থেকে কমিয়ে ২০% করার ঘোষণা দেওয়ার পর আজ ভারতের টেক্সটাইল কোম্পানিগুলো শেয়ার বাজারে ব্যাপক ধস নামে। দেশটির একাধিক শীর্ষস্থানীয় পোশাক প্রস্তুতকারীর শেয়ার ৭% পর্যন্ত কমে গেছে। খবর the economic টাইমসের। তারা এমন একটি সময় দ্বিগুণ গতিতে ধাক্কা খেল যখন বৈশ্বিকভাবে অর্থনৈতিক মন্দা চলছে, যেটা ভারতের জন্য কাটিয়ে ওঠা খুবই দুরূহ ব্যাপার হয়ে পড়বে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
জুলাই সনদের নির্দিষ্ট তারিখ ঘোষণা না হলে ৩ আগস্ট সচিবালয় ঘেরাও। জুলাই সনদের নির্দিষ্ট তারিখ ঘোষণা না হলে আগামী ৩ আগস্ট সচিবালয় ঘেরাওয়ের কর্মসূচি পালন করবে ইনকিলাব মঞ্চ। আজ শাহবাগে বাংলাদেশের ডাকা গণ জমায়েতে অংশ নিয়ে এই কথা জানান সংগঠনটির মুখপাত্র শরীফ ওসমান হাদি। তিনি বলেছেন, জুলাই ঘোষণাপত্র ছাড়া এখন পর্যন্ত কোনো আইনি কাঠামো তৈরি হয়নি। যাদের আমরা শহীদ বলি তাদের স্বীকৃতি না থাকলে রাষ্ট্রীয়ভাবে তারা এখনও বিদ্রোহী, অথচ তারাই দেশের স্বাধীনতার জন্য সর্বোচ্চ কাজ করেছে। সুতরাং তাদের মর্যাদা বৈধতা প্রতিষ্ঠার জন্য জুলাই ঘোষণাপত্র সনদ জরুরি। হাদি আরও বলেছেন, জুলাই সনদ ঘোষণাপত্রকে বিভ্রান্তিকরভাবে উপস্থাপন করা হচ্ছে। ঘোষণাপত্র হল রাজনৈতিক দিক নির্দেশনা আর সনদ হবে তার আইনি কাঠামো। রাষ্ট্রীয় স্বীকৃতির জন্য দুটি প্রয়োজন। তিনি আরও জানান, ইনকিলাব মঞ্চ, আপ বাংলাদেশ, এনসিপি অন্যান্য প্ল্যাটফর্মের সঙ্গে যৌথভাবে কাজ করছে এবং শান্তিপূর্ণভাবে আন্দোলন করছে। তবে সরকার যদি নির্দিষ্টভাবে জুলাই সনদ ঘোষণাপত্র প্রকাশের তারিখ ঘোষণা না করে তাহলে ৩ আগস্ট কফিন মিছিল সহ সচিবালয় ঘেরাও করা হবে। হাদি আরও বলেছেন, সরকার যদি আজকের গণজমায়েতের পরও জুলাই সনদের বিষয় নির্দিষ্ট ঘোষণা না দেয় তবে আমরা ইনকিলাব মঞ্চের ব্যানারে ছাত্র জনতাকে নিয়ে সচিবালয় ঘেরাও করব, তখন কেউ তাদের বাঁচাতে পারবে না। আমরা আমাদের দাবি দাওয়া না মেনে নেওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না বলে হুঁশিয়ারি দিয়েছেন হাদি। তিনি আরও বলেন, যারা দেশের জন্য এত কিছু করলো তাদের এই ধরনের কর্মকাণ্ড কেন সরকার করছে এটা আমাদের বোধগম্য নয়। বিএনপির সমস্যা কোথায় সেটা আগে জানতে হবে। এই আন্দোলন কেন করলাম, তাহলে বিএনপি যদি সমর্থন এখন নাই দেয় তাহলে এই আন্দোলনের প্রয়োজন কি ছিল বলে মন্তব্য করেছেন তারা। এ সময় তারা বলেছে, এই শিক্ষার্থীরা যে আন্দোলন করলো এই আন্দোলনকে বেহাত হতে দেওয়া যাবে না। বিশেষ করে তারেক জিয়া বিদেশে বসে দেশকে যেভাবে চালাতে চাইছেন সেটা কোনোভাবে গ্রহণযোগ্য কোনো সমাধান নয়। কারণ আইনি ভিত্তি না হলেই বিদ্রোহীদের পরবর্তীতে তারা ফাঁসির রশিতে ঝুলাবে। কারণ সরকারকে উৎখাত করা এটি চারটেখানি কথা নয়। এনসিপির দুই নেতার হঠাৎ পদত্যাগ রাজনৈতিক অঙ্গনে আলোচনার ঝড়। জাতীয় নাগরিক পার্টি এনসিপির শরীয়তপুর জেলা সমন্বয় কমিটি দুই শীর্ষস্থানীয় নেতা নিজেদের ফেসবুক পেজে আবেগঘন বার্তা দিয়ে হঠাৎ করে পদত্যাগ করেছেন। আজ দুপুরে এই ঘোষণা প্রকাশ্যে আসতেই জেলার রাজনৈতিক মহলে শুরু হয় ব্যাপক গুঞ্জন। পদত্যাগকারীরা হলেন জেলার সমন্বয় কমিটির যুগ্ম সমন্বয়কারী অ্যাডভোকেট মোহাম্মদ তরিকুল ইসলাম ও সদস্য মোহাম্মদ পলাশ খান। দুজনেই দীর্ঘদিন ধরে জাতীয় নাগরিক পার্টি শরীয়তপুর জেলা পর্যায়ে সক্রিয়ভাবে রাজনীতিতে জড়িত ছিলেন। রাজনৈতিকভাবে পরিচিত এই দুই নেতার এমন আকস্মিক বিদায় নানা প্রশ্নের জন্ম দিয়েছে স্থানীয় নেতাকর্মীদের মাঝে। অ্যাডভোকেট তরিকুল ইসলাম তার ফেসবুক পোস্টে লিখেছেন, ব্যক্তিগত কারণেই আমি এনসিপির সব ধরনের দায়িত্ব কার্যক্রম থেকে অব্যাহতি নিচ্ছি। সবাই আমার পাশে ছিলেন, কৃতজ্ঞতা জানাই। অপরদিকে পলাশ খান তার স্ট্যাটাসে লিখেছেন, জাতীয় নাগরিক পার্টি শরীয়তপুর জেলা সমন্বয় কমিটির সদস্য পদ থেকে পদত্যাগ করছি। এটা একটি আবেগঘন সিদ্ধান্ত, তবে সময় এসেছে কিছু বিষয়ে স্পষ্ট অবস্থান নেয়ার। পদত্যাগের পেছনে কারণ সম্পর্কে পলাশ খান বলেছেন, এনসিপি আমাদের জন্য শুধু রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়, এটা আমাদের আবেগের জায়গা। কিন্তু জেলা কমিটি গঠনের ক্ষেত্রে কোনো আলোচনার সুযোগ রাখা হয়নি, মাত্র 2 থেকে 1 জনের ইচ্ছায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে করে গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হয়েছে এবং সে আপত্তি থেকেই অব্যাহতি নেওয়া বলে জানিয়েছেন তারা। তারা আরও বলেন, আমরা এই ধরনের কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি, কিন্তু এ বিষয়টিতে আমাদের সিদ্ধান্ত নিতে বাধ্য করা হয়েছে। শুল্ক কমানো সন্তোষ বিএনপির, সরকারকে আরও উদ্যোগী হওয়ার পরামর্শ জামাতের। যুক্তরাষ্ট্র বাংলাদেশি পণ্যের উপর আরোপিত পাল্টা শুল্ক কমিয়ে ২০% করেছে। এ সিদ্ধান্তকে বিএনপি সন্তোষজনক মনে করলেও তারা নতুন বাজার খুঁজে বের করার উপর জোর দিচ্ছে। অন্যদিকে জামাত সরকারকে আরও উদ্যোগী হয়ে শুল্ক কমানোর প্রচেষ্টা চালিয়ে যেতে আহ্বান জানিয়েছে। শুল্ক কমানোর সিদ্ধান্তকে সন্তোষজনক বলে উল্লেখ করেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তবে তিনি সতর্ক করে বলেছেন, শুধু আমেরিকা নির্ভরশীল অর্থনীতি হতে পারে না, তাই যুক্তরাষ্ট্রের বাইরে নতুন নতুন বাজার খুঁজে বের করার তাগিদ দিতে আহ্বান জানান তিনি। আমির খসরু বলেন, ২০% শুল্ক প্রতিযোগিতার দিক থেকে সন্তোষজনক, কিন্তু পাকিস্তানের ১৯%, ভারতের ২৫, ভিয়েতনামের ২০, তাই তুলনামূলকভাবে আমাদের অবস্থান মন্দ না। তবে পুরো নেগোসিয়েশন কী ছিল তা জানার পরে এই প্রকৃত প্রভাব বোঝা যাবে। তিনি আরও বলেন, শুধু শুল্ক কমল সেটা দেখলেই হবে না, এর পেছনে কি দিতে হয়েছে, কি দাবিদার ভিত্তিতে হয়েছে সেটা সরকারকে খোলাসা করতে হবে। আমাদের অর্থনীতি কতটা অ্যাবজর্ব করতে পারবে সেটাই বড় প্রশ্ন। এদিকে এ বিষয়ে প্রতিক্রিয়া দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেছেন, সরকারি যোগাযোগের মাধ্যমে ১৫% শুল্ক কমানো হয়েছে, এটা অবশ্যই একটা অগ্রগতি। তবে আমরা চাই শুল্ক আরও কমাতে হবে এবং সেই প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। বাংলাদেশকে শুল্ক ছাড়, ধসে পড়ল ভারতের টেক্সটাইল শেয়ার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের পোশাক রপ্তানির উপর আমদানি শুল্ক ৩৫% থেকে কমিয়ে ২০% করার ঘোষণা দেওয়ার পর আজ ভারতের টেক্সটাইল কোম্পানিগুলো শেয়ার বাজারে ব্যাপক ধস নামে। দেশটির একাধিক শীর্ষস্থানীয় পোশাক রপ্তানিকারী শেয়ার ৭% পর্যন্ত কমে গেছে। খবর the economic টাইমসের। আজ মুম্বাই শেয়ার বাজারে পাল গ্লোবাল ইন্ডাস্ট্রিজের শেয়ার ৭.২% কমে দাঁড়ায় ১,৩৮০.০৫ রুপিতে। গোকালদাস এক্সপোর্টসের শেয়ার ৩.১% পড়ে ৮২৪.৫০ রুপিতে ঠেকে। এছাড়াও অরবিন্দ লিমিটেডের শেয়ার 1.8% কমে দাঁড়ায় 310.40 রুপিতে এবং ওয়েল স্পান লিভিং পড়ে যায় 1.9% কমে 123.80 রুপিতে। বিশেষজ্ঞরা বলছেন, মার্কিন বাজারে বাংলাদেশের সঙ্গে প্রতিযোগিতায় ভারতের অবস্থান আরও দুর্বল হয়ে পড়বে, কারণ বাংলাদেশ, ভিয়েতনাম, পাকিস্তান ও ইন্দোনেশিয়া আগে থেকেই যুক্তরাষ্ট্রে তুলনামূলক কম শুল্কে রপ্তানির সুযোগ পাচ্ছে। তাই তালিকায় এবার বাংলাদেশের শুল্ক আরও কমানোয় ভারতের উপর চাপ বেড়েছে দ্বিগুণ। এর আগে বৃহস্পতিবার মার্কিন সরকার ভারতীয় পোশাকের উপর 25% শুল্ক আরোপ করেন। তারই রেশ ধরে পাল গ্লোবালের শেয়ার বৃহস্পতিবার 7% এবং গোকাল দাস এক্সপোর্টের শেয়ার 4.5% পড়ে যায়। শুল্ক ছাড়ের ফলে বাংলাদেশের জন্য একটি বড় লাভজনক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে এমন সময় যখন বৈশ্বিক বাজারে প্রতিযোগিতা তীব্র। বিপরীতে ভারতের টেক্সটাইল রপ্তানিকারকরা এখন বড় ধাক্কার মুখে পড়েছে।